উজ্জীবিত হই। জীবনে অতীতে যা হয়েছে, অতীত জীবনে আমাদের যতটুকু পাপ আমাদের হয়েছে, যত ন্যায় অন্যায়ের সাথে আমরা লিপ্ত হয়েছি, যত কবিরা সগীরা গুনার সাথে আমরা লিপ্ত হয়েছি, আজকে রোজার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহর কাছে এই ফরিয়াদটুকু করবো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো রোজা রাখছি শুধু তোমার সন্তুষ্টির জন্য, আমি তো রোজা রাখছি শুধু তোমার দাসত্ব করার জন্য, আমি তো রোজা রাখছি শুধু তোমার গোলামি করার জন্য। প্রিয় হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে রোজার প্রত্যেকটি শিক্ষা আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আমল করার মাধ্যমে আমাকে তোমার একজন প্রকৃত গোলামে পরিণত করো, আমাকে তোমার একজন প্রকৃত দাসে পরিণত করো, আমাকে তোমার একজন প্রকৃত বান্দায় পরিণত করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যাতে এটা বলতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার রেখে যাওয়া জিম্মাদারি আমি পালন করছি, আমার জন্য তোমার শাফায়াতটাকে মঞ্জুর করো, আমাকে তোমার প্রিয় উম্মতদের কাতারে শামিল করে নাও। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই জিম্মাদারি যথাযথভাবে পালন করতে না পারি, তাহলে কিন্তু আমরা সেই রাসূলের শাফায়াত পাওয়ার সম্ভাবনা নাই। প্রিয় ভাইরা, যে আল্লাহর নির্দেশে আমরা আকিমুস সালাতের নির্দেশের ভিত্তিতে আমরা নামাজ আদায় করি, সেই আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আকিমুদ্দিন, দিন কায়েম করার ব্যাপারে। কিন্তু সেই দিন কায়েমের ব্যাপারে যদি আমরা উদাসীন থাকি, দিন কায়েমের ব্যাপারে যদি আমরা সচেষ্ট না হই, দিন কায়েমের ব্যাপারে যদি আমরা আমাদের জান এবং মালকে